সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফোরে তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীর তোমাদের কম্পালসারি বাংলা অর্থাৎ LCC-(2-1) তোমাদের এই পেপারটি রয়েছে। এই পেপার থেকে আমি তোমাদের সাজেশান দিয়েছি, সেই সাজেশান অনুসারে ইতিমধ্যে বেশ কিছু প্রশ্নের উত্তরও আমি আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটা টিকার উত্তর দেবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সেমিস্টার ফোরে তোমাদের মডিউল ওয়ান LCC টুতে মডিউল ওয়ানে রয়েছে বাংলা ভাষাবিজ্ঞান। এই বাংলা ভাষাবিজ্ঞান থেকে আমি তোমাদের অনেকগুলো টিকা দিয়েছি সাজেশানে, স্বরভক্তি বা বিপ্রকর্ষ, অপিনিহিতি, লোকনিরুক্তি, জোড়কলম শব্দ, এরকম অনেকগুলো টিকা তোমাদেরকে দিয়েছি। সেখান থেকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ প্রথম টিকাটা তোমাদেরকে আজকের মোট তিনটে টিকা তোমাদেরকে দেবো আজকে। প্রথম টিকাটা হলো অপিনিহিতি। প্রথম যে টিকাটা তোমাদেরকে দেবো আজকে সেটা হলো অপিনিহিতি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং উত্তরটা ভালো করে লিখে নাও। তোমাদের প্রথম যে টিকাটা দিচ্ছি সেটা হলো অপিনিহিতি, প্রথম টিকা। এরপরে তোমাদেরকে দেব লোকনিরুক্তি। তোমাদেরকে গুরুত্বপূর্ণ যে টিকাগুলো রয়েছে সেগুলো এক এক করে তোমাদেরকে আমি দেব। সাজেশানে যেগুলো রয়েছে সেগুলো পরপরই দেব। যারা প্রথমবার আমার চ্যানেল দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও তোমরা এবং ফলো রেখো। তাহলে তোমাদের LCC 2 শুধু এই পেপারটি নয়, যাদের বাংলা রয়েছে, কারোর ইংলিশ রয়েছে এবং তোমাদের যে CC পেপারগুলো রয়েছে, কারোর এডুকেশান, কারোর বাংলা, কারোর হিস্ট্রি, কারোর রাষ্ট্রবিজ্ঞান, সমস্ত উত্তর এক এক করে আপলোড করা হবে এবং অনেক উত্তর আপলোড করা ইতিমধ্যে হয়েওছে। তোমরা এই উত্তরগুলো যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং চ্যানেলে প্লে লিস্ট রয়েছে সেমিস্টার ফোরের, সেখানে প্লে লিস্টে তোমাদের CC paper এবং LCC পেপারের অনেক উত্তর ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে। এবং তোমাদের সেক পেপার যাদের রয়েছে সেমিস্টার ফোরে সেক পেপার, তোমরা যারা কারুর বাংলা কারুর ইতিহাস রয়েছে, সেক পেপারের জন্য একটা প্লে লিস্ট রয়েছে, সেখানে সাজেশান, সেখানে এডুকেশানের সাজেশান, বাংলার সাজেশান এবং তোমাদের কারোর হিস্ট্রি, তোমাদের যে সেক পেপারগুলো রয়েছে, কারোর টিচিং স্কিল এডুকেশানে, কারোর মিউজিয়ামের যে পার্টটা রয়েছে এডুকেশানে, বিভিন্ন যে পার্টগুলো তোমাদের বিভিন্ন ছাত্রছাত্রীর রয়েছে, তোমরা এই উত্তরগুলো যদি পেতে চাও সেক পেপারের জন্য লিস্ট রয়েছে, সেই লিস্টটা তোমরা ক্লিক করলেই তোমরা সেক পেপারের উত্তরগুলো পেয়ে যাবে। এরপরে তোমাদের লোকনিরুক্তি দিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে যে টিকাটা দেবো সেটা হলো বর্ণ বিপর্যয়। বর্ণ বিপর্যয় তোমরা টিকাটা একটু দেখে যাও, সাজেশানে রয়েছে।
তাই তোমাদেরকে আমি উত্তরটা দিয়ে দিলাম, এটা তোমাদের জন্য কাজে আসতে পারে, 5 নম্বরের টীকা আসতেও পারে পরীক্ষায় বর্ণ বিপর্যয়, তাই সাজেশানে দিয়েওছি। তোমরা উত্তরটা অবশ্যই ভালো করে লিখে নাও। এবং আরও যে যে প্রশ্নের উত্তরের তোমাদের প্রয়োজন হবে আমি সাজেশানে তো দিয়েছি, সমস্ত উত্তর আপলোড করা হবে এক এক করে। এবং তোমরা আরও যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে তোমাদের কোন প্রশ্নগুলোর উত্তরের প্রয়োজন, আমি অবশ্যই সেগুলো আপলোড করে দেব। তোমরা উত্তরগুলো অবশ্যই ভালো করে লিখে নাও। সবাইকে নমস্কার।